আসসালামাইকুম এভরিওয়ান ঈদের পরবর্তী নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে আসলাম আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন আর আজকের ড্রেসগুলো দেখলে আরও বেশি ভালো হয়ে যাবেন কারণ আজকে কিন্তু নতুন ডিজাইনের গারে নিয়ে আসছি নতুন কালার সংযোজন করেছি সো পাইকারি যারা নেবেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন আর যারা নাকি দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আপনাদের জন্য ধামাকা অফার এই ড্রেসগুলো নিয়ে এসেছি ধামাকা ডিজাইনে সো আমরা দেখেন খুবই চমৎকার গার ড্রেসগুলো নিয়ে আসছি এই ড্রেসগুলোর কালার রয়েছে সে কালারগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং সাথে বলে দিব ডেলিভারি প্রসেসও তো আমাদের এখানে আমরা হচ্ছে মূল প্রস্তুত আমাদের নিজস্ব কারখানা রয়েছে আপনারা যারা আমাদের কাছ থেকে আপনাদের মন মতো যারা ব্যবসা করেন নিজেরা ড্রেসের ট্যাগ লাগিয়ে ড্রেস নিয়ে নিতে পারেন একশো দুশো তিনশো পিস কোন সমস্যা নাই আর যারা নাকি আপনারা হচ্ছে স্ট নেবেন তারা তো নিতে অবশ্যই পারবেন আজকে আমি যে কালারগুলো দেখাবো সেগুলো অনেক সুন্দর ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার এবং এই ড্রেসগুলো দেখবে ফুল কটনের মধ্যে সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালসের মধ্যে দেখবে ফুল ডিটেলসটা বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেম ঢাকা ডেলিভারি সিটির মধ্যে আশি টাকা বাইরে একশো পঞ্চাশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্সের অর্ডার কনফার্ম করা হবে না দেখেন চমৎকার কটনের মধ্যে আপনার থাকবে রাবার স্ক্রিন প্রিন্ট করা ফুল ড্রেস থাকবে রাবার স্ক্রিন প্রিন্ট করা যেটা কি না আপনার ওয়াশ করার পরে উঠবে না আপনি গরম পানি দিয়ে ওয়াশ করলেও কিন্তু এগুলো কালার উঠবে না সো কালার গ্যারান্টি আছে নিশ্চিন্তে নিতে পারবেন এবং এগুলো একেবারে অত্যাধুনিক ডিজাইনে করা দেখেন প্রিন্টগুলো কত চমৎকার করে করা হয়েছে হালকা গ্লিটার করা আছে এই গ্লিটারগুলো কোনো সমস্যা হবে না হালকা গ্লিটার করা আছে ওকে এবং পুরো স্লিভের আপনার যেরকম প্রিন্টগুলো আছে সাইডে কিন্তু আপনার হচ্ছে রিবন লেস করা আছে এবং এটা কাটা রিবন লেসটা করা আছে অ্যান্ড ব্যাক পার্টটাও দেখাবো তার আগে আমি নেকের কাছটা একটু দেখে নিচ্ছি নেকে দেখেন চমৎকার করে কিন্তু আপনার হচ্ছে এমব্রয়ডারি করে বা হচ্ছে সেলাই করে মিরর বসানো আছে মিরোর মানে আয়না বা গ্লাস সেগুলো বসানো আছে এবং এর মধ্যে থাকবে যে স্টোন করা কারচুপি স্টোন থাকবে আমি একদম ক্লোজলি রেখে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয় নেকে এখানে চিটা করে সুন্দর করে মিরোর করা এবং ফ্রন্ট পার্টে বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে মিরোর করা দেখেন ফুল ড্রেসটাতে এভাবে কিন্তু মিরর করা থাকবে দেখেন ফুল রেস্টে মিরর করা আছে ফুল প্রিন্টের উপরে এমব্রয়ডারি করে মিরর করা আছে প্রিন্টের উপরে সুন্দর করে এমব্রয়ডারি করে মিরর বসানো আছে আর এই যে এই পাশেগুলো কিন্তু প্রিন্ট আর এই যে দেখেন কাজগুলো আপনাদের অনেক কনফিউশন থাকে কনফিউশন দূর করে আমি দিচ্ছি যাতে আপনারা নিশ্চিন্তে ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড দিস ওয়ান হচ্ছে ব্যাক পার্ট ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না জাস্ট প্রিন্ট করা থাকবে খুবই চমৎকার করে ব্যাক পার্টের প্রিন্টটাও আমি দেখে দিচ্ছি দেখেন ব্যাক খুব সুন্দর করে করে প্রিন্ট করা থাকবে যে এটা হচ্ছে দামান পোষণের প্রিন্টটা এবং রিবন লেস আপনার হচ্ছে স্লিপসেও থাকবে এবং হচ্ছে আপনার যে পাশে ফাড়াটা থাকবে ফাড়াতেও থাকবে এবং দামানের নিচে অর্থাৎ চারিদিকে ঘুরিয়ে কিন্তু আপনার রিবন লেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এ হচ্ছে আমার জামাটা বডি সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ পর্যন্ত অর্থাৎ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ প্রত্যেকটা সাইজে কিন্তু আমরা করেছি সুতরাং যার যে সাইজটা লাগবে শুধু নিবেন এবং হচ্ছে পরে ফেলবেন আপনাদের টেইলারিং খরচ লাগবে না এই ধরনের ড্রেস বানাতে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা ডেলি আপনার হচ্ছে টেইলারিং খরচ লাগে সেগুলো আপনাদের লাগছে না আর এগুলো একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন অ্যান্ড দেখেন এইটার ঘাড়ারাটা কী পরিমাণ ঘের এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর করে করা আছে এখানে প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখে দিচ্ছি কত সুন্দর করে প্রিন্টগুলো করা আছে অ্যান্ড ঘেরটা দেখেন আমরা চাইলে কিন্তু একটা প্যান্ট দিয়ে দুইটা প্যান্ট তৈরি করতে পারতাম বাট আমাদের আপুরা এই ঘেটটা পছন্দ করে যার জন্য আমরা কিন্তু এই প্রচুর ঘেরের গাড়ারাগুলো তৈরি করছি আপনাদের জন্য সো এইটা যার ভাল লাগবে এটা তো নিতে পারবে আর সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একেবারে নামাজি একটা দোপাট্টা সাথে একটা নামাজি দোপাট্টা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি দেখেন আমি দোপাট্টাটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন না এবং এটার মধ্যে হচ্ছে আপনার সুন্দর করে এটা আমাদের টার্সেলও পেয়ে যাচ্ছেন দুই পাশে তিনটা তিনটা করে ছয়টা টার্সেল থাকবে অ্যান্ড দেখেন আমি সাইজটা আপনাদের কিন্তু দেখাচ্ছি ওয়াও কি সুন্দর এবং প্রিন্টগুলো দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্টগুলো করা যাবে এটা হচ্ছে ইয়েলো কালার আমি যেটা পরে আছি এটা হচ্ছে জলপাই কালার তো আমি কালারগুলো সবই একে একে দেখাই দিব এই দেখেন এটা হচ্ছে ড্রেসটা যার নাকি ইয়েলো চাই যারা হলুদ প্রোগ্রামে যেতে চান অথবা যারা নাকি এই ধরনের কালারগুলো এই কালারটা সব জায়গায় পরা যায় হলুদ প্রোগ্রাম ছাড়াও যে কোনো অকেশনেও এটা কিন্তু পরা যাবে কালারটা এত সুন্দর কাঠালি কালার বা মাস্টার্ড কালার এই দেখেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর করা হয়েছে যার নাকি এটা ভালো লাগবে এটা নিয়ে নিতে পারেন মাসাল্লাহ তো নেক্সট কালার চলে যাবো প্রথম ড্রেসে ডিটেলস একদম ফুললি দেখিয়ে দিয়েছি এবার হচ্ছে নেক্সট ডিজাইনটা জাস্ট আমি কালারটা দেখে দিব আর এগুলোর ছবি পেতে হলে আমাদের ফেসবুক পেজ ভিডিও করবে এইটা তো অসম্ভব অসম্ভব সুন্দর কালার ভাইরাল কালার তো ভাইরাল কালারটা এখন দেখাচ্ছি কারণ এটার অর্ডার প্রচুর আসে যার জন্য এটা একটু মাঝখানে দেখালাম মানে প্রথমে যেটা দেখায় সেটা নিয়ে কারাকারি লাগে আর এটা নিয়ে অলরেডি কারাকারি আছে তারপর অনেকে এটা রিকোয়েস্টেড চেয়েছিলেন যে আরেকটা ভিডিও করে দেন তাদের জন্য এটা করে দিচ্ছি এই দেখেন খুব সুন্দর প্রিন্টগুলো আমি কাছে থেকে দেখে দিচ্ছি দেখেন কত সুন্দর আর এটা হচ্ছে ব্লু কালার একদম সুন্দর একটা ব্লু কালারের মধ্যে এটা তো এইটা যারা ভাল লাগবে এটা করবেন না অলরেডি যারা যারা নিয়েছেন আর যারা নিতে চাচ্ছিলেন যারা স্টক আউট পেয়েছিলেন তাদের জন্য এটা রিস্টক করেছি আমরা এটা নিয়ে নেবেন দেখেন এটা ওনাটা ওয়াও মানে ড্রেস খুললেই মন ভালো হয়ে যাবে ড্রেস খুললেই মন ভালো হয়ে যাবে এত সুন্দর একটা ড্রেস দেখতে পেয়েছেন মাসাল্লা মাসাল্লাহ তো এইটা যার ভাল লাগবে এইটা একদমই মিস করবেন না এটা একদমই একদম মানে সুপার ডুপার একটা কালার সুপার ডুপার একটা কালার এটা নিয়ে নেবেন আর আমি যেটা পরেছি এটা হচ্ছে একদম মানে ওভার ওভার একটা স্মার্ট ড্রেস কারণ এটা কালার কম্বিনেশনটা এত সুন্দর করা হয়েছে এখানে হচ্ছে আপনার ড্রেসটা হচ্ছে আপনার জলপাই কালার অ্যান্ড জলপাই কালারের সাথে আপনার হচ্ছে একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের একটা কম্বিনেশন করা হয়েছে যার জন্য কিন্তু ড্রেসটা আরও বেশি সুন্দর আমি একটা পরে আছি এবং এটা নেকেও দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা নেকে সুন্দর করেছে আপনার এমব্রয়েডারি করে মিরর বসানো থাকবে অ্যান্ড এখানে দেখেন একটা সুন্দর করে পাইপিন করা আছে ঠিক আছে আমরা কিন্তু তেমন কোনো ফিল্টার ইউজ করি না আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোনো ফিল্টার ইউজ করি না সুতরাং আপনারা ঠিক যেমন ড্রেসটা দেখতে পাবেন তেমনই তবে ক্যামেরা এবং বাস্তবে কিছুটা উনিশ বিশ মানে এক আর দুই যতটুকু ডিফারেন্স এতটুকুই থাকবে তার মানে এই না দেখাবো একটা দিব আর একটা সুতরাং নিশ্চিন্তে অ্যাড্রেস নিতে পারেন পাইকারি যারা নিবেন তারা তো অবশ্যই নিতে পারবেন পাইকারি প্রাইসটা আমি বলছি না তবে খুচরা যারা নিবেন খুচরা প্রাইস মাত্র এক হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য মাত্র এক হাজার পাঁচশো টাকা দ্রুত দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনবক্সে যোগাযোগ করে নিয়ে নেবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম